ভালো থেকেও বললেও কেউ বিশ্বাস করে না, কষ্ট লুকাতে গিয়েও সবচেয়ে বেশি কষ্ট পায়। একটা সময় ছিল ও ছিল আমার সব, এখন শুধু একটা নাম। যে কষ্ট বোঝে না তাকে ভালোবাসা মানে নতুন কষ্ট। সব কিছু ঠিক আছে এই কথাটা অনেক কষ্টের ভিতরে থেকে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করছি ঝরঝরে পোলাও কিভাবে রান্না করতে হয়। আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে আমি চালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর পানি ছড়িয়ে দশ মিনিট রেখে দিয়েছি। তাহলে দেখা যায় যে পোলাওটা অনেক ঝরঝরে হয়। এখানে কিন্তু পেঁয়াজ আমি প্রথমে ভেজে নিয়েছি, তারপর লং এলাচ, দারচিনি, তেজপাতা, গোটা মশলা যেটা সেগুলো দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়েছি, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। এরপরে আমি ভালো করে চালের সাথে ভালো করে ভেজে নিব, যেন এখন যখন ঝনঝনে একটা আওয়াজ হবে পোলাওয়ের চাউলের মধ্যে, তখন বুঝে নেবেন আপনার পোলাও চালটা ভাজাটা পারফেক্ট হয়েছে। আর পারফেক্ট পোলাও রান্না করতে হলে কিন্তু ভাজাটা ইম্পর্টেন্ট। ভাজা যদি পারফেক্ট হয় তাহলে পোলাওটাও ঝরঝরে হবে। পোলাও আসলে বিভিন্নভাবে রান্না করা যায়। আজকে আমার রেসিপিতে আমি সেটা শেয়ার করছি, আরেকদিন আরেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অবশেষে আমার কাঁচামরিচ দিয়েছি। এরপরে আমি ঘি দিব এক চামচ, এক এক চামচের মতো কেরা জল দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা একটা শাহি শাহি ফ্লেভার দিবে। তা অবশ্যই কেরা জল দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে যদি আমি এক চামচও বলা যায় না, হাফ চামচ দিয়েছি। আমি আসলে মাপঝোপ করে রান্না করতে পারি না, এটা আমি নিজে থেকে রান্না করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে সেটা আমি পারি। যাই হোক, এখন ঢাকনা দিয়ে আমি দমে রেখে দিব কিছুক্ষণের জন্য, দশ পনেরো মিনিট হয়ে হওয়ার পরে তারপরে আমার ঝরঝরে পোলাও হয়ে যাবে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন পোলাওটা এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আমি কিন্তু ঘি এখানে অল্প দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, যার যার পছন্দ। অনেকে দেখি যে ঘি দেয় না পোলাওর মধ্যে, আমার কাছে পোলাওর মধ্যে ঘি দিলে এটা ফ্লেভারটাই ভালো লাগে। অনেকে ঘি পছন্দ করে না, যার কারণে যার পছন্দ হয় দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। আমি এটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, আরেকদিন আরেক রেসিপি শেয়ার করব পোলাওয়ে, বাবুর্চি স্টাইলে পোলাও যেটা সেটা আরেকদিন শেয়ার করব। তো দেখবেন কতটা পারফেক্ট হয়েছে আমার পোলাও পোলাও রান্নাটা। তো আপনারা চাইলে এভাবে পোলাও রান্নাটা করতে পারবেন। আর পোলাও রান্নাটা খুবই ইজি, খুবই অল্প সময়ে করা যায়। এদিকে কিন্তু পোলাওর সাথে খাওয়ার জন্য আমাদের বাপের বাড়ি থেকে যে তরকারিটা এনেছিলাম সেটা আজকে জাল করে নিয়েছিলাম, আর সাথে এখানে কালো কালো গরু মাংস রান্না করা ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরে খাবার এটাই ছিল, জাস্ট আমি পোলাও রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে আজকে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।